দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, সময়ের ব্যবধানে হারিয়ে যায় আদি ঐতিহ্যের সিপাহীশালা। হেমনগরে হেমবাবুর উত্তরসূরিদের হাতির চড়ে হাটে যাওয়ার কোনো দৃশ্যও নেই, জমিদারি নেই, জমিদারি প্রথাও নেই, সাদের জলসাঘরও নেই। স্থানীয়দের দেওয়া নাম এই পরীর দালানে প্রখ্যাত শিল্পীরা এখানে আসতেন সঙ্গীত বা নৃত্য পরিবেশন করার জন্য। কালের বিবর্তনে হারিয়ে গেলেও কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে হেমনগরের জমিদার বাড়ি। সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার পশ্চিমে হেমনগর গ্রামে জমিদার হেমচন্দ্র চৌধুরী আঠারোশো আশি সালে প্রায় তিরিশ একর জায়গার উপর এই দ্বিতল প্রাসাদটি নির্মাণ করেছিলেন। বাড়ির সামনে রয়েছে বিরাট মাঠ। মাঠ পেরুবার আগেই চোখে পড়বে প্রাসাদের সম্মুখে দেওয়ালের বিশেষত্ব। কাছে গেলে বিস্মিত হতে হবে দেওয়ালের নিখুঁত কারুকাজ দেখে। নানা রঙের সিরামিক্সের তৈজসপত্র, নানা রঙের কাজ এবং আয়নায় একেবারে ছোট ভাঙ্গা টুকরো গেঁথে নিখুঁত ডিজাইনে দেওয়াল বা পিলারের উপর করা কাজগুলোই হলো চিনিটিকরি। এগুলি দিয়ে তৈরি করা হতো জ্যামিতিক ডিজাইন বা নানা ধরনের নানা আকারের লতাপাতা ও ফুলের ডিজাইন। দেওয়ালের এতটা জায়গা জুড়ে নিখুঁত চিনিটুকরি করা ডিজাইন। কেউ কেউ ধারণা করছেন চিনিটুকরির কাজ করানো হয়েছিল দিল্লি ও কলকাতা থেকে লোক এনে। বাড়িতে প্রবেশের মুখে ছাদের দিকে তাকালেই চোখে পড়বে মাঝখানে একটি ভাস্কর্য। খুব লক্ষ্য করলে দেখা যাবে তার দুই পাশে দুটি পরী শোভা পাচ্ছে। এ কারণে স্থানীয়রা নাম দিয়েছে পরীর দালান। প্রবেশ করলেই পড়বে দুই সারির বারান্দা, এরপর দরবার হল, এরপর দুপাশে সারি সারি ঘর নিয়ে গড়ে তোলা হয়েছিল একশোটি কক্ষের এই চতুর্ভুজাকার প্রাসাদ। সামনের অংশ দোতলা, পেছনে একতলা, ভেতরে রয়েছে উঠান। তিন ফুট চওড়া দেওয়ালে ঘেরা জমিদার বাড়ির মাঠের সামনে এবং বাড়ির পেছনে রয়েছে বেশ বড় বড় দুটি পুকুর। প্রাসাদের সামনে ছিল বাগান, পাশে ছিল চিড়িয়াখানা, হাতিশাল এবং জলসাঘর। সুদূর কলকাতা থেকে প্রখ্যাত শিল্পীরা এখানে আসতেন সঙ্গীত বা নৃত্য পরিবেশন করার জন্য। এই প্রাসাদটি হেমচন্দ্রের একমাত্র প্রাসাদ ছিল না। প্রথমত তিনি ময়মনসিংহের মধুপুরে তার বাড়ি গড়ে তোলেন, কিন্তু অল্প দিনের মধ্যে বুঝে গেলেন এত দূর থেকে তার জমিদারি পরিচালনা করা সম্ভব নয়। তাই গোপালপুরের সুবর্ণখালী গ্রামে যমুনা নদীর পাড়ে গড়ে তোলেন এক সুরম্য প্রাসাদ। এই সুবর্ণখালী ছিল যমুনা পাড়ের প্রসিদ্ধ নদী বন্দর। এখান থেকে কলকাতাগামী স্টিমার ধরা যেত।
তবে তার প্রাসাদ সহ পুরো গ্রামটি নদী গ্রাস করে ফেললে নদী থেকে বেশ কিছু দূরে আঠারোশো আশি সালে এই প্রাসাদটি নির্মাণ করেন এবং গ্রামটির নাম দেন হেমনগর। বাড়িটি এত মজবুত করে নির্মাণ করা হয়েছিল যে আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে তার খুব বেশি ক্ষতি হয়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এটি স্থায়ী ঘাঁটি এবং আশ্রয়স্থল হিসেবে বড় ভূমিকা রেখেছিল। কালীচন্দ্রের ছিল দুই স্ত্রী, হরিগঙ্গা দেবী ও শশী দেবী। হরিগঙ্গা দেবীর ঘরেই আঠারোশো তেত্রিশ সালে মধুপুরে জন্ম হয়েছিল হেমচন্দ্র রায়ের। কলকাতা প্রেসিডেন্সি কলেজে আইনে পড়ালেখা করে হেমচন্দ্র তার বাবার মৃত্যুর পর জমিদারি দায়িত্ব পেলেন। আইনজীবী হওয়ায় সুবিধাও ছিল, সুযোগ পেলেই জমি কেনার চাল চালতে থাকতেন। একবার মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত রায়কে টেক্কা দিয়ে এক নিলামে কিনে নিয়েছিলেন পঁচাশি হাজার একর জমি। এভাবে টাঙ্গাইল ও সিরাজগঞ্জ মিলিয়ে তার জমিদারির এলাকা চার লক্ষ একরে পরিণত।